১৯৪৭ সালে পাকিস্তানের জন্মের প্রাক্কালে পূর্ব ও পশ্চিম অংশের মধ্যকার প্রধান পার্থক্যসমূহ। Major differences between East and West Pakistan on the eve of Pakistan's creation, 1947। ভূমিকা। ১৯৪৭ সালে ধর্মের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা হলেও এর দুই অংশ, পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান, ভাষা, সংস্কৃতি, অর্থনীতি ও রাজনৈতিক কাঠামোতে ছিল সম্পূর্ণ ভিন্ন। এই মৌলিক পার্থক্যগুলো পাকিস্তান রাষ্ট্রের জন্মলগ্নেই অভ্যন্তরীণ সংকটের বীজ বপন করে, যা পরবর্তীকালে বাংলাদেশের স্বাধীনতার দিকে গড়ায়। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের প্রধান পার্থক্যসমূহ। ১. ভৌগোলিক পার্থক্য। পূর্ব পাকিস্তান নদীবহুল, সমতল ও বদ্বীপ অঞ্চল। পশ্চিম পাকিস্তান পাহাড়, মরুভূমি ও মালভূমি অঞ্চল। দুই অংশের মাঝে প্রায় ১,৬০০ কিলোমিটার দূরত্ব এবং মাঝখানে ভারত। ২. ভাষাগত পার্থক্য। পূর্ব পাকিস্তান বাংলা ভাষা ও সাহিত্য। পশ্চিম পাকিস্তান উর্দু, পাঞ্জাবি, সিন্ধি, পশতু প্রভৃতি। ভাষাগত একত্বের অভাব রাষ্ট্রীয় ঐক্যে সমস্যা সৃষ্টি করে। ৩. সাংস্কৃতিক পার্থক্য। পূর্ব পাকিস্তান বাঙালি সংস্কৃতি, লোকজ ঐতিহ্য, রবীন্দ্র সাহিত্য। পশ্চিম পাকিস্তান মধ্য এশীয় ও ইসলামী সংস্কৃতির প্রভাব। সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গিতে ভিন্নতা। ৪. জনসংখ্যাগত পার্থক্য। পূর্ব পাকিস্তান মোট জনসংখ্যার প্রায় ৫৫-৫৬%। পশ্চিম পাকিস্তান সংখ্যালঘু। সংখ্যাগরিষ্ঠ হয়েও পূর্ব পাকিস্তান রাজনৈতিক ক্ষমতা পায়নি। ৫.
অর্থনৈতিক পার্থক্য।
পূর্ব পাকিস্তান
কৃষিনির্ভর অর্থনীতি।
পাট রপ্তানির প্রধান কেন্দ্র। পশ্চিম পাকিস্তান শিল্প ও সামরিক অবকাঠামো শক্তিশালী। আয়ের উৎস পূর্বে, ব্যয় পশ্চিমে। ৬. রাজনৈতিক ও প্রশাসনিক পার্থক্য। পূর্ব পাকিস্তান
রাজনৈতিকভাবে বঞ্চিত।
প্রশাসনে অংশগ্রহণ কম। পশ্চিম পাকিস্তান কেন্দ্রীয় প্রশাসন ও সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ। কেন্দ্রীয় ক্ষমতার ভারসাম্যহীনতা। ৭. সামাজিক কাঠামোর পার্থক্য। পূর্ব পাকিস্তান তুলনামূলকভাবে সমতাভিত্তিক সমাজ। পশ্চিম পাকিস্তান উপজাতীয় ও সামন্ততান্ত্রিক কাঠামো প্রবল। সামাজিক মানসিকতায় ভিন্নতা। ৮. শিক্ষাগত ও মানবসম্পদ পার্থক্য। পূর্ব পাকিস্তান শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী শক্তিশালী। পশ্চিম পাকিস্তান সামরিক ও আমলাতান্ত্রিক শ্রেণী প্রভাবশালী। নেতৃত্বে ধরনে পার্থক্য। সামগ্রিক মূল্যায়ন। পাকিস্তান রাষ্ট্র ছিল ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন ও সাংস্কৃতিকভাবে বিভক্ত। ধর্ম একমাত্র সংযোগসূত্র হলেও তা পর্যাপ্ত ছিল না। রাষ্ট্রীয় কাঠামো পার্থক্যগুলো সমাধানে ব্যর্থ হয়।
উপসংহার।
১৯৪৭ সালে পাকিস্তানের জন্মের প্রাক্কালে পূর্ব ও পশ্চিম অংশের মধ্যকার পার্থক্যগুলো ছিল গভীর ও বহুমাত্রিক।
ভাষা, সংস্কৃতি, অর্থনীতি ও রাজনৈতিক ক্ষমতায় এই বৈষম্যই পাকিস্তান রাষ্ট্রের স্থায়িত্বকে প্রশ্নবিদ্ধ করে। এসব পার্থক্য অবহেলিত ও উপেক্ষিত হওয়ার ফলেই পরবর্তীকালে বাঙালি জাতীয়তাবাদের বিকাশ ঘটে এবং শেষ পর্যন্ত ১৯৭১ সালে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে। তাই বলা যায়, পাকিস্তান রাষ্ট্রের ভাঙ্গনের বীজ তার জন্মলগ্নেই নিহিত ছিল।